সালামু আলাইকুম guys, Bitu TV welcome to another blog. এই যে দেখতে পাচ্ছেন দর্শক, অনেকেই আপনার এই মাঠে দিশাহারি চক্র, দিশাহারি ক্রীড়া চক্র মাঠে আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন খেলাধুলা করছে। তো আমার ভিডিওটা ভালো লাগছে করতে, সেজন্য আর কি। ঈদের আজকে সপ্তম দিন, তো ভালো আছেন সবাই, ঈদ মোবারক। আবার ঈদের ইটা বলে দিচ্ছি, সুন্দর পরিবেশে আপনাদেরকে আমাদের দিশাহারি ক্রীড়া চক্র স্থাপিত 1980 ইংরেজি, মহাখালী দক্ষিণপাড়া, সাততলা, বনানী, ঢাকা 1212। তো দর্শক, ভিডিওটা কেমন হচ্ছে জানি না, তো আপনারা সবাই থাকেন আমাদের সাথে। তো এই ক্রীড়া চক্র কর্তৃপক্ষরা যারা আছেন তাদেরকে সালাম। আপনাদের কারণে এই মাঠটা হয়েছে, আর আপনাদের কারণে এই ক্রীড়া চক্র, দিশাহারি ক্রীড়া চক্র ক্লাবটা হয়েছে। তো সবাই খেলতে পারে এখানে, ক্রিকেট খেলতে পারে, সুন্দর বিনোদন দিতে পারে। তো হেঁটে হেঁটে বলছি আর কি, সবাই আপনার দেখা গেছে সকালে এটা সুন্দর একটা মাঠ, তো হেঁটে হাঁটতেও পারবে সকালে ভোরে। তো দর্শক, ভিডিওটা নতুন নতুন আসুক, সবাই চান, আমরাও চাই। তো দর্শক, এই যে পোলাপান খেলাধুলা করছে, তার মাঝেই আমি ভিডিওতে আসছি আর কি। বললাম একটু আগে, এই মাঠে খেলাধুলা হয় সব সময়, সবাই ফুটবল খেলে আর কি। এই যে সবাই খেলছে, দেখতে পাচ্ছেন দর্শক, লাইভে খেলা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে দেখতে 1 মিনিট 36 সেকেন্ড হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না। আমাদের এই যে দিশাহারি চক্র ক্রীড়া, দিশাহারি ক্রীড়া চক্র এই ক্লাবটা যারা করছে তাদেরকে লাখ লাখ সালাম। তাদের কারণেই এই মাঠটা পাইছি আমরা সবাই। তো এই দেশের সবাই ভালো কাজ করে আমরা জানি, আপনারাও সবসময় ভালো কাজ করেন, সমাজ সেবার লোক আপনারা সবাই, আপনাদের জন্য দোয়া রইল, লাখ লাখ সালাম। তো দর্শক, ভিডিওটা দেখেন সবাই, কারণ আমরা এই বিনোদনটা পাচ্ছি না ঢাকায় আশেপাশে যারা আছি, এত সুন্দর খোলা পরিবেশ, গাছ গাছালি নিয়ে আছি, পাচ্ছি ভিডিওতে আমরা দেখাতে পারছি। দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, তো আপনারা আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে? বাংলাদেশ বাংলাদেশ। তো এই যে আমরা দেখাতে পাচ্ছি এত সুন্দর একটা ক্লাবটা, হ্যাঁ, সবাই আপনারা দেখতে পাচ্ছেন। ও আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই মাঠে একটা সুন্দর একটা আপনার শহীদ মিনার আছে। তো শহীদ মিনারটা আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সুন্দর সুন্দর অনেক রিক্সাগুলো দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন দর্শক, আসসালামু আলাইকুম guys, Bitu TV welcome to another blog. এই যে আমরা সুন্দর একটা ঈদগাহ মাঠ দেখাতে পারলাম। এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো দেখবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে রইল। আর বেশি বেশি পানি খাবেন। এই যে গরমটা পড়ছে, যে রোদটা পড়ছে দেখতে পাচ্ছেন, কালকে তাও একটু বৃষ্টি হয়েছে রাত্রে, তো বৃষ্টি এই কারণে আমরা একটু সুস্থ আছি। সিরাজগঞ্জ, বাংলাদেশ, আপনারা আশেপাশে যে জেলা আছে, তো সবারকে বলছি আপনারা ভালোভাবে থাকেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। তো সুন্দর করে ভিডিওটা দেখেন। সো যে যে বাংলাদেশের যে যে প্রান্তরে আপনারা আছেন, সুস্থ থাকেন, রোদের মধ্যে বেশি বেশি পানি খান, আর ঠান্ডা জায়গায় থাকেন, আর বিনোদনের সাথে থাকেন, খেলাধুলা দেখেন। দর্শক, ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, তো সামনে আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। লাইভে আসতেই পারি না। ঈদের আজকে সপ্তম দিন, 2025 সাল। তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি, তো ভালো লাগছে আর কি। সুন্দর একটা এই যে এই মাঠে আপনার একটা বট গাছ আছে আর কি, সুন্দর, ওখানে সবাই বসে আর কি, ভালো লাগে, বিশ্রাম নেয়। তো দর্শক, অনেকদিন পর আসলাম আপনাদের সাথে Bitu TV welcome to another ব্লগে। ফেসবুক রিলসে দেখবেন গোলাম ইমরান, আর ইউটিউব চ্যানেল হচ্ছে বিতু টিভি। তো সবাই থাকেন, বিনোদনের সাথে থাকেন, সুন্দরভাবে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বেঁচে থাকলে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, বাই।